আলহামদুলিল্লাহ, আজ সাতই মার্চ দুই হাজার পঁচিশ ইং শুক্রবার, পবিত্র মাহে রমজান মাসের প্রথম জুম্মার দিন, প্রথম জুম্মা পড়েছি আলহামদুলিল্লাহ। এ বছরের রোজাগুলা এতই আরামে রাখতেছি, এতই আরামদায়ক, নাই কোনো পানির পিপাসা, না গরম না বেশি শীত, ভালোই লাগতেছে। রমজান মাসের রহমতের রোজাগুলো দেখতে দেখতে চলে যাচ্ছে। আমাদের সকলের রোজা, সেহেরি খাওয়া, ইফতার করাকে আল্লাহ যেন কবুল করেন, আমিন। Mohammad Hanif, Hanif studio.